দুই স্বামী প্রতিদিন শুধু ঝামেলা আর ঝামেলা হবে না কেনার সব মেয়েরা নাইটি জিনিসের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে নারী পুরুষ সমান অধিকার আমাদের ਭਾਈ ਕਿਤੇ ਮੇਰੇ ਹੈਂਡਲ ਮੇਰੇ ਯਾਰ ਭਾਗੀ ਨਾ ਹੈਂਡਲ ਮੇਰੇ ਯਾਰ ਭਾਗੀ আমি হরির খেয়াঘাটে খেয়া পার পার করি তা ঘরে বলে গেছি বলি দেখো দশটার সময় স্কুলের ছেলেমেয়েরা পেরোবে তুমি মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে তা কটা বাজে পাটা বাঁচে আমার জান দরকার কী বলেছিলো কি বলেছি তো দশটা বারো যে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে তুমি ওই মেশিনের তেল আমার খাবারটা দিয়ে আসবে ও তুমি সারাদিন খেয়া হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরব যাও এই হ্যান্ডেলটা মাত্র বলে তো যাও দু বেলা তুমি গিলতে পারতে যাও আমার দ্বারা সম্ভব না তোমার কি করা আছে তুমি নাও আরে সব কি পড়ছো কি বেশ করেছি তোমার কি দাদা গো ওই জন্য লোক খালি খিয়া পড়ানোর সময় বলে বলে যাচ্ছে বলে দেখো দাদা তোমার বউ এরকম আজে বাজে ড্রেস তুমি কিছু বলবে না লোক খারাপ বলতে যে পাড়ায় দেখো সব মেরে তো পড়ে ঘুরে বেড়াচ্ছে আর আমার বলে যত অসুবিধা হচ্ছে দাও কে কি বললাম আমার দেখা দরকারে তুমি এগুলো খুলবে হ্যাঁ না বলো তো অত সোজা আমি অনলাইন থেকে কত কষ্ট করে কিনেছি এটা খুলে ফেলো বলে এ বাবা তুই খুলবে হ্যাঁ না বলো তো কি করবে তুমি দেখবে খুলি মারবে

বিচার করতে যাচ্ছ তোমার গাহাতা প্রশ্ন আসবে কেন তোমার গাহাতা ফুলে যাবে কেন গুড প্রশ্ন সালা নাইনটি পার্সেন্ট ভোটে আমি জিতেছি আঠা আঠা বুধের প্রধান আমি যার পক্ষে বলছি সে বলে গুড ম্যান গুড ম্যান গুড ম্যান আর যার বিপক্ষে বলছি রাস্তায় ধরে কষতেছি রাস্তা বেদনা হবে না সালে কি রে তুই রে অন্যায় করলে কিছু বলা বলছে বল আমার হাতে তিনশোখানা ভোট আছে তুই আমার পক্ষে বিপক্ষে বললি হে হে প্রধান ভোট তো আমি দিছি। আমার ভোট দিয়েছে তুই তার বিপক্ষে বলছি তাহলে তুই অন্যায় করলে কিছু বলতে পারবো না এই সব অন্যায় বাবা কি করবে শালা প্রধান হয়েছে বলে কার না সব ভোট আমার শালা আগে বিচার ছিল কি শালা বাস্তব ভেটে বিচার বারপেটার বিচার জায়গা জমিনের বিচার আর এখন বিচার চলছে কি শুধু ধর্ষণের বিচার আর ধর্ষণের বিচার করতে করতে নিজের ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি শুনবে দিন একটা বিচারে গেছি একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মুশারি তুলেছে কি বিচার করবে তার ডেকে জিজ্ঞেস করে এই ছেলে এরা তোর অন্যায় হয়নি তোর মামাসি জ্ঞান ছিল না তুই একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছর মিশে মুশারি তুলতেছি বলাই প্রধান পাঁচশো কানা ভোট আমার হাতে আছে তুই কার নামে অন্যায় বলতেছি আমি দেখ তুই পাঁচশো কানা ভোট সাপ্লাই করেছি বলে তুই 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 যা তাই বলে হ্যাঁ মেয়ে পায়নি যার মুশারি পাবো তা তুলবো এ এমন তোর মুশারির তোর বইয়ের মুশারির তুলতে পারে খালি গল্প শুনে বাসাওলা লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো কেন তোমার মুশারি তুলিসে নাকি কেন আমার মুশারি তুলবে কেন কে কি হয়েছে নাইন তারা তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদছে আমার রক্ত কাটছে হ্যাঁ কেন তার কি কোনো মানহানি করে কেনসেলেস নাকি সব সময় উল্টো মাল্টো কথা আমি তুমি বিশ্বাস করো আমি জানি না তোমার মেয়ে আমার কাছে ফোন করে হাউ হাউ করে কাঁপ দিচ্ছে বিচারা করব না আমার মেয়ের কি হয়েছে একদম মেয়ে মেল বানিয়ে যাবো আমার মেয়ে কাঁদবে আমি সহ্য করবো কাঁদবে আমি কার নাম বলে সহ্য করতে পারি তুই কাঁদবি কেন মা একটা মাত্র রক্ত ও মাই গড শালা আমার ব্লাডের চোখে ওয়াটার আমার ব্লাডের চোখে ওয়াটার কিভাবে ওয়াটার ঝরছে দেখো মা তুই এই অবস্থায় আছিস কেন বেবা শিখেছিল হ্যাঁ বেবা শিখে তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গিয়েছিল সাজিয়ে গিয়ে একবার মতো দিয়ে গেছে ও ভালো কাজ করে হ্যাঁ হ্যাঁ কেন কেন কি অন্যায় করেছি পাঁচ বছর ধরে যেমন ভাবে নিয়ে গেছে সেরকম ভাবে সাজিয়ে নিয়ে আছে ভিতরের পথে কোনো ক্ষতিবৃত্তি হয় না মা ওই জামাই কথা কে এই বাবা না বাবা না বাবা এই বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না বাবা ভালো আছো বাবা এই ভালো ছবি থাকবো কেন বাবু তুই আমার প্লাটের চোখে ওয়াটার নিস কর খুব রাগ হচ্ছে আমার প্লাটের চোখে ওয়াটার আনলি কেন খুব রাগ হচ্ছে রাগ হবে না আমি বলছি বাবা পাঁচ বছর আগে তোমার মেয়ে যেমন আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম আপনার গল্প পাঁচ বছর তো যেরম নিয়ে গেছো সেরম নিয়ে গেছো তার ভিতরে কোনো দুর্ঘটনা ঘটে আরে বাবা আমি একটা মানুষ একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর সংসার করার পরে কেন ফেরত দিতে আসবো এই প্রশ্নটা আমার তোমার নয় আচ্ছা বলছিলাম বাবা তুমি বিচারক আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয় ভাবে বিচার করতে যে বাড়ি ফিরছি না হবে এখানে হবে কেন বিশ্বাস হয় না কারাতে বিশ্বাস হয় না হবে এখানে কেন বলো কি আছে আমি বলছিলাম বাবু তোমার মেয়েদের ফেরত দিতে এসেছি একাতটা কারণের জন্য নয় তিন তিন কালার পয়েন্ট আছে Three point. Yes, sir. Oh my God. Three point. Yes, sir. Bala to. Our first point, my lord. Can I have a second to be asked? What

ঠক না হলে মগ নিয়ে আসো এইসব কত বাবা ফরমাস শুনতে শুনতে সব চুরি করার পয়সা চলে যাচ্ছে আরে এগুলো তুমি মেনে নিচ্ছ আমি মানছি তোমারও মানতে হবে ঠিক আছে আমিও মেনে নিচ্ছি মেনে নিচ্ছি আমার দু নম্বর পয়েন্ট ভাই লোক তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে মানতে পারলাম না আমার মেয়ের এই তো বিচার হয় কি বলছে কি বলছে

আমি প্রধানের হ্যাঁ আমি যখন হাটে যাই আমার ছোট বোনের বাড়ি থেকে সবার সমস্যা সমাধান করে আমার দশ দিন পরে ঘুরে হয় ঘোড়ার মতো যাচ্ছো হ্যাঁ আর গাডার মতো ফিরছো কেন ইয়াতে কিছু বোঝা যায় না এটা ওয়েদার খারাপ হলে হতে পারে সব জানি ছেলে ছেলের বাবার মানুষ করো তুমি ফেরো আমি যাই না তোমার সব সময় উল্টো এইগুলো তুমি মেনে নিচ্ছ বাধ্য মানতে বাধ্য মানতে তোমারও মানতে হবে ঠিক আছে মেনে নেছি মেনে নেছি আমার তিন নম্বর পয়েন্ট ভাই না আরে

এইভাবে যদি বারবার বিচারে নাই ঘুরে যাই আমি কার কাছে জানাবো আমি প্রধান কি গরুর মতো এখানে ভাটা পড়বো আমার অন্যায়টা কোথায়

পাকালে যাবে যাদের কান খুলে নেবে জামা প্যান্ট যেই বাবা এই সব হট ড্যাশ পরাজন জামা প্যান্ট খুলে না উচিত ও ঠিক বলেইলি হ্যাঁ সেটাই বলেছে ও বলছে তোর জামা প্যান্ট খুলে নেবে আর নেবে

ও লাঠি লাগায় তোর জোর করে চেপে বসাব এই ভালো কি হবে ভুল বোঝালি আমার ড্রেসে বম্বু দেবে

এর জন্য দায়ী কে আমার দায়ী কেন এর জন্য দায়ী তোমার মাদার কেন আমার প্রাণের প্রিয় ভাতা তোমার মাদার দায়ী নয় তুমি যে আগের বারে যে ছেলেটা নিয়ে পালিয়ে গেলে

পাল্টা বিশ মেরে মারো বিশ মারো টাকা লাগে আমি দিচ্ছি মারো নাইনটি পার্সেন্ট ভোটে আমি জিতেছি আটা ব্রুতের প্রধান আমি আমার পয়সা কম আছে তা কেন কেন মারুনি শুধু পালাব হয় বলি এই পালালে আবার কোথায় নিয়ে আসব সে কি এই এই সব পোকা কাছের জন্য এই সব পোকা কাছের জন্য পোকা ফল ধরে যায় এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায় মেয়ের একবার কেঁদে এসে মা আমি সংসার করবনি কেন করবি নি জিজ্ঞাসা করার দরকার নি তোর সংসার করতে হবে না আমি ভিড়ে মিশেলে থেকে বেঁধে দেবো না তো কলকাতা খেটে খাবি মেয়ে পাবি খোট্টা পাবি নেপাল আবি এই সব মেয়েদের জন্য এই সব মেয়েদের জন্য বাবু তোমার মেয়ে কলকাতায় গিয়ে মেয়ে খোট্টা ধরুক আমি এই চলে যাচ্ছি はい,いよな。<laughs>

বাবা আর কি লিখেছি বাবা আর কি আমি না সেই গাছে দড়ি দিয়ে বা গামছা দিয়ে ঝুলে মরবো তার জন্য থাকবে তোমরা তিনজন তিনজন দায়ী থাকবো কেন আমি কি ঘর করাতে চাইনি ও দায়ী করতে আমার দায়ী করলি কেন সালা ওরা মাইট ঠইছে করবে আর আমার না জেল কাটতে হবে যে গড়া গড়া এ বাবাজি আরে ধরলি আয় রে ধরলি আয় আমার জামাই আমার জামাই এর ভাই এর ভাই ঠইস করবি আর আমার জেল খাটতে হবে কেন নে আমি ভাই হলুম কবেতে ভাই বলেছে কবে তে হলুম ওর মাথার ড্যাশ মরে গেছে লজ্জা করে না

রাগা রাগী হয়েছে এদারা মেমাংসা করে দেব মেয়াংশা হওয়ার পর আর রোমান্টিক সিনও চলবে হ্যাঁ হবে সেই সিন তুমি শাউরি হয়ে যাইবে ওগা ওগা না আমার ভুল হয়ে গেছে এই বয়সে এই সব পোশাক পরে ঘড়ঘড় করে তোমার সামনে হাঁটা আমার উচিত হয় না স্বীকার করছি হ্যাঁ ওই জন না স্বীকার করে যাক আমড়ে কাছে

কিসের ওপর ফেলে দেবো তুমি থাকবে দুইজনে থাকবে হ্যাঁ যতদিন আর রাগ কমবে হ্যাঁ ততদিন আর বাড়ি থেকে যাবে না ও তাতে তুমি দুমাস থাকতে হয় দুমাস থাকবে হ্যাঁ বলছিলাম যে তাহলে খাসির ওর ফেলে দি না গো বাবু মানুষের খুব এলার্জি হচ্ছে

ডিমে কামড় মারবে ও রাগ কমাবে আর তাতে যদি ওর টিম রাগ কমাতে না পারো ওর কামড়াবো শিখে নিজি ওই কামড়ার জন্য তোমার শাশুড়ি মা আছে হ্যাঁ না তো ও চলে যেত সে বুঝতে পারবে কামড়াবে যত সাথে কামড়াবে ঠিক আছে বাবু মাংস তুলে নে মদের চাট করবে তুমি না খাও লোকে খাবে তাহলে আসি বাবা সত্যি বাবু সত্যি বাবু তোমার জন্য মেনে নিলাম যাও গো সত্যি গো দেখো আমি না হয় রাগের মাথায় তোমাকে কড়া কথা বলেছি তাই বলে তুমি আত্মহত্যা করবে

मेरे देश करी करई ढूंढो फिर आकाशे नीली फिर जानियासबे फिर फिर एक बार यदि देख चोख ले जाय जानियासबे फिर आकाशे नीली फिर जानियासबे फिर आकाशे नीली फिर एक बार I love you, I love you. I love you. I love you.